নমস্কার, জানতে চায় বাংলার এই বিশেষ এপিসোডে যখন সন্দেশখালি চলছে, সন্দেশখালি জ্বলছে, তখন এই বিশেষ এপিসোডে আমি পেয়ে গেছি রিপাবলিক বাংলাতে ভারতবর্ষের তপশিলি পিছিয়ে পড়া মানুষ, তাদের রক্ষাকর্তা হিসেবে যে কমিশন ভারতবর্ষে কাজ করে, সংবিধান মেনে যে কমিশন কাজ করে, সেই কমিশনের এই মুহূর্তে ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রী অরুণ হালদারকে, ন্যাশনাল শিডিউল কাস্ট কমিশন বা তপশিলি কমিশন ভারতবর্ষের, তার কমিশনার অরুণ হালদার, আপনাকে অনেক অনেক স্বাগত রিপাবলিক বাংলাতে। অরুণ হালদার, আপনি রিপাবলিক বাংলাতে এই মুহূর্তে যখন কথা বলছেন তখন আপনি সন্দেশখালির ঘটনা দেখে এসেছেন, আপনি রাষ্ট্রপতির সাথে কথা বলে রিপোর্টও জমা দিয়ে এসেছেন। ম্যাডাম প্রেসিডেন্ট কি বললেন এবং যে রিপোর্ট আপনি সন্দেশখালি নিয়ে ভারতের রাষ্ট্রপতিকে জমা দিলেন সেইটা যদি একটু বলেন।
নমস্কার, রিপাবলিক বাংলার সমস্ত দর্শকদের নমস্কার জানাচ্ছি। কালকে যে দুর্ভাগ্যজনক পরিস্থিতির ঘটনা নিজের চোখে দেখে আসলাম, বাংলার সেই সন্দেশখালীর 2019 সালের 8ই জুলাইয়ের শাহজাহানের বাহিনীর সেই মার্ডারের ঘটনা, সেখানেও আমি গিয়েছিলাম তদন্ত করতে, চেয়ারম্যানের দায়িত্ব, ভাইস চেয়ারম্যানের দায়িত্ব পাওয়ার পরেই। সেখানে যখন সেই ঘটনা তদন্ত করতে গিয়ে দেখলাম এফআইআরের মূল অভিযুক্ত শাহজাহান শেখের নাম বাদ, তখনই আমি আঁতকে উঠেছিলাম। আমি ভেবেছিলাম এক নম্বর আসামির নামটা পুলিশকে জিজ্ঞাসা করেছিলাম কি করে আপনারা বাদ দিলেন, কোন আইনে বাদ দিলেন আমাকে দেখান। ওরা কিন্তু কোনো জবাব দিতে পারেনি। ওরা বললো আমরা ইনকোয়ারিতে কিছু পাইনি।
সন্দেশখালি পুলিশ।
তখনই আমি ভেবেছিলাম সন্দেশখালীর, এবং ওটা উচ্চস্তরীয় স্তরে সিআইডির রিকমেন্ডেশন ছিল ওখানে, এবং সিআইডির দ্বারাই ওই কেসটা পরবর্তীকালে তদন্ত হয়েছিল কমিশনের নির্দেশে, এবং সিআইডি রিপোর্টে ওকে ক্লিন চিট দেওয়া হয়েছিল। আমি তখনই ওদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে কোন অধিকারে আপনারা এফআইআর নাম্বার 1 নাম থেকে যে বাল বাল বাচ্চা জানে যে কোন লোককে খুন করেছে এবং তার একটা বডি আপনারা এখনও পর্যন্ত বার করতে পারলেন না, তবুও মেইন আসামির নামটাই বাদ দিয়ে দিলেন। তখনই আমি ভেবেছিলাম যে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবে। আজকে সেই বাংলায় বিচারের বাণী যে নীরবে নিভৃতে কাঁদছে, 2019 সালে সেই সময় থেকে তুষের আগুনের মতো ধিকি ধিকি করে মানুষের মধ্যে যে যন্ত্রণা ক্ষোভ তৈরি হয়েছিল তার বহিঃপ্রকাশ আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু সেদিনই আমি আঁতকে উঠেছিলাম যে শাহজাহান মোল্লার মতো কুখ্যাত বিশ্বাসঘাতককে যখন শাসক দলের নেতা বানিয়ে ওখানে অপারেশন চালাচ্ছে, এখানকার মানুষের দুর্দশা কী হবে।
বারে বারে আমি চেষ্টা করেছিলাম, আমি জানাতে চেয়েছিলাম যে এখানে বহুত গলত হচ্ছে, গলত কাজ হচ্ছে। শুনতে পাচ্ছিলাম অনেকে ফিসফিস করে বলছিলেন আমার কাছে এসে যে সন্দেশখালীতে কিন্তু তপশিলীদের জমিগুলো সব দখল হয়ে যাচ্ছে, সন্দেশখালীর মা বোনদের ইজ্জত কিন্তু নিয়ে খেলা করছে।
মানে এটা কি সত্যি কথা? এটা কি সত্যি কথা? কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী অরুণবাবু, রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু বলছেন অন্য কথা।
আমি অনেকে
উনি বলছেন যে আসলে বিজেপি, আসলে আরএসএস এই জাত পাতের একটা রাজনীতি এখানে নিয়ে আসছে এবং তপশিলীরা ওখানে ভালো আছে, তপশিলীদের সাথে আসলে সংখ্যালঘুদের লড়াইটা লাগিয়ে দিচ্ছে, আদিবাসীদের সাথে সংখ্যালঘুদের লড়াই লাগিয়ে দিচ্ছে আসলে আরএসএস বিজেপি, ওখানে সব শান্তিপূর্ণ আছে।
সম্পূর্ণ মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে বলতে বলতে উনি আজকে কোথায় পৌঁছে গেছেন আমরা ভাবতেও পারি না। উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, বাংলার মা বোনের নিরাপত্তা আশা করে। ওনার সেই লড়াই আমরা দেখেছিলাম যখন চটি পায়ে পড়ে গিয়ে চলে যেতেন, মানুষের অত্যাচারের পাশে দাঁড়াতেন, সেই লড়াই সেদিন কিন্তু আমরাও পাশে ছিলাম। কিন্তু পরবর্তীকালে তিলে তিলে ওনার পরিবর্তন বাংলার মানুষ দেখেছেন। ওনার যে কোনো মূল্যে ক্ষমতায় টিকে থাকতে চাই, ওই এরিয়ার সিট ওনার চাই, আর সেই সিট ছলে বলে কৌশলে আজকে ওই শাহজাহান মোল্লা না হলে ওখানে সিট উনি জিততে পারবেন না, তাই ওনার হয়ে সাফাই গাইছেন। যে শাহজাহান মোল্লার বিরুদ্ধে এনআইএর তদন্তের দাবি করছি, রোহিঙ্গাদের বসিয়ে ওখানে টর্চার করানো হচ্ছে, জমি কেড়ে নেওয়া হচ্ছে, মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছেন, গ্যাং স্টার তৈরি করেছেন ওখানে। আজকে সেই সন্দেশখালীকে মনে হয় যেন ওটা পশ্চিমবাংলা থেকে আলাদা হয়ে যাচ্ছে, পশ্চিমবাংলার রাজ্যের মধ্যে আছে বলে মনে হয় না। নিজস্ব একটা পরিকাঠামো দিয়ে 2019 সালে যে একটা বিশাল সাম্রাজ্য উনি তৈরি করেছেন ওখানে বসে, সেই সাম্রাজ্যতে যখন ইডি ধাক্কা দিল, তারপর থেকেই খেলাটা ঘুরতে শুরু হলো, মোটটা ঘুরতে শুরু হলো।
কিন্তু মাননীয় রাষ্ট্রপতির কাছে আপনি কি কি চেয়ে এলেন আজকে, কি দাবি করে এলেন আজকে?
ইডি যেদিন ওকে তদন্ত করতে গেল, আমি আসছি সেই প্রসঙ্গে। যখন কালকে আমাদেরকে ওখানে ঢুকতে বিভিন্নভাবে রাজ্য সরকার বাধা তৈরি করছিলেন, তখন আমরা আমাদের নিজস্ব চেষ্টায়, যেটা রাজ্য সরকারের প্রোটোকলের মধ্যে পড়ে, একটা কনস্টিটিউশনাল বডি, তাদের যদি সেখানে যায় তাদেরকে ইনকোয়ারি করার ক্ষমতা আছে, মহামহিম রাষ্ট্রপতি ভারতীয় সংবিধানে দিয়েছেন। তিনি সেই জায়গাটা বারবার তাদের প্রশাসনকে দিয়ে রোকানোর চেষ্টা করেছেন এবং পরবর্তীকালে সফল হতে পারলেন না। আমার অদম্য চেষ্টায় এবং মানসিক জোরের কারণে অত্যন্ত রিস্ক নিয়ে আমি প্রত্যন্ত ছেলে আমার পূর্ণাঙ্গ কমিশন নিয়ে পৌঁছে গেলাম। যখন মানুষের কাছে পৌঁছে ওদের বর্বরতার কাহিনী একের পর এক আমার কাছে শুনতে পাচ্ছি, তখন আমি শিহরেতে উঠছি। আমি ভেবেছিলাম ওখানে পুলিশের আধিকারিকরা আছে, শুনতে পেলাম। থানায় পৌঁছে গেলাম। থানায় গিয়ে যখন গেলাম, ওখানের এডিজি র্যাঙ্কের অফিসার থাকা সত্ত্বেও আমাদেরকে বাইপাস করে তারা ওখান থেকে চলে গেলেন, আমাদের দিকে ফিরেও তাকালেন না, ন্যাশনাল কমিশনকে অবমাননা করলেন। এবং পরবর্তী তখনই আমি সিদ্ধান্ত নিলাম যে এই কেস নিয়ে আমাকে মহামহিম রাষ্ট্রপতির কাছে রিপোর্ট করতেই হবে। কারণ যে মহামহিম রাষ্ট্রপতি বাংলার শুধু নয় ভারতবর্ষের
রাষ্ট্রপতি কি বললেন? কারণ গোটা বাংলার মানুষ জানতে চাইছে রাষ্ট্রপতি কি বললেন। রাষ্ট্রপতি কি নিজে দায়িত্ব নেবেন? রাষ্ট্রপতি শাসন জারি হবে? রাষ্ট্রপতি ভয়ঙ্কর কোনো পদক্ষেপ নেবেন?
মাননীয় মহামহিম রাষ্ট্রপতির কাছে সেটাই বলছি, আমি সেটাই বলছি, একটু ওয়েট করুন।
প্লিজ।
আমরা পুরো কমিশন বসে রাতেই সিদ্ধান্ত নিলাম যে রাষ্ট্রপতির কাছে আমরা রিপোর্ট পাঠাবো। সমস্ত রিপোর্ট তৈরি হলো এবং সকাল 11টায় আমাদের খুব ভাগ্যশালী যে উনি তুরন্ত আমাদের টাইম দিয়ে দিলেন এবং 11টার সময় আমরা ওখানে পুরো কমিশন নিয়ে পৌঁছালাম এবং তার কাছে লিখিত রিপোর্ট পেশ করলাম এবং সেই লিখিত রিপোর্টে ছত্রে ছত্রে বুঝিয়ে দিলাম যে বাংলার শাসন ব্যবস্থা, বাংলার এই শোষিত পীড়িত বঞ্চিত সমাজ, যেখানে ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম রাজ্য, সেই রাজ্যের মানুষদের জান মালের নিরাপত্তা উনি দিতে পারছেন না। এবং আইনে আছে, আর্টিকেল 330 আছে, 338-এ আছে, কোনো সরকার যদি এই শোষিত পীড়িত বঞ্চিত সমাজের মানুষদের তাদের নিরাপত্তা না দিতে পারে না, স্পেশাল অ্যাক্টে তাদের বিরুদ্ধে মহামহিম রাষ্ট্রপতি শাসন দিতে পারেন, আইনে আছে। সে আইনের ধারা উল্লেখ করে মহামহিম রাষ্ট্রপতির কাছে রিপোর্ট পেশ করে এসেছি।
আপনি রাষ্ট্রপতি শাসনের দাবি করে এসেছেন।
তিনি অত্যন্ত অত্যন্ত
অরুণবাবু, শিডিউল কাস্ট কমিশনের অ্যাক্টিং চেয়ারম্যান, আপনি রাষ্ট্রপতি শাসনের দাবি করে এসেছেন।
আমি রাষ্ট্রপতি মহামহিম আমি রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করেছি প্রেসিডেন্টস রুলসের জন্য এবং আইনের ধারা দিয়ে বুঝিয়ে দিয়েছি যে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম রাজ্য, শিডিউল কাস্ট অধ্যুষিত, নিরাপত্তা বিঘ্নিত, তাদের নিরাপত্তা বিঘ্নিত, ভালো নেই, তাদের নিরাপত্তা বিঘ্নিত, তাদের জানমালের নিরাপত্তা দিতে এই সরকার ব্যর্থ হয়েছে।
আপনি বলছেন বাংলাতে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, তপশিলি সম্প্রদায়ের মানুষ ভালো নেই এবং সেইটা রাজ্য সরকার, রাজ্য পুলিশ, রাজ্য প্রশাসন, মুখ্যমন্ত্রী সেটা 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 প্রোটেক্ট করতে পারছেন না।
এই একদম সেই পরিস্থিতি তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে।
এত বাজে পরিস্থিতি তৈরি হয়েছে সন্দেশখালীতে, আপনি বলছেন।
কারণ 2021 সালেও ইলেকশনের পরে বাংলার 2021 সালের নির্বাচনের পরেও তপশিলীদের উপর অত্যাচার হয়েছিল। 2013টি কেস আমার কমিশনে জমা পড়েছিল। সেই কেসগুলো ওরা বিভিন্নভাবে বাইপাস করে ওখান থেকে উড়িয়ে দিয়েছে। সেই কেসের কোনো বিচার হয়নি, কয়েকটি কেস ছাড়া। আজকে এইভাবে বাংলার দ্বিতীয় বৃহত্তম রাজ্যে যদি তপশিলীদের আঘাত আনে, আইনে একদম ক্লিয়ার লেখা আছে আর্টিকেল 338-এ, এদের যদি সম্পত্তি নিরাপত্তা না দিতে না পারে তাহলে সেই সরকারের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে। রাষ্ট্রপতি শাসন 100% হতে পারে মহামহিম রাষ্ট্রপতির কাছে অ্যাজ এ কমিশন দায়িত্ব হিসেবে আমি ওনার কাছে দিয়ে এসেছি।
মানে আপনি বলছেন যে কোনো রাজ্যে যদি শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব সম্প্রদায়ের মানুষের ওপর ভয়ঙ্কর অত্যাচার নামে এবং সেইটা রাজ্য পুলিশ, রাজ্য প্রশাসন যদি দেখভাল না করে, তবে ভারতের কনস্টিটিউশন এই দায়িত্ব দিয়েছে যে মাননীয় রাষ্ট্রপতি তার রাষ্ট্রপতি শাসন জারি করতে পারেন কয়েকদিনের জন্য, কয়েক মাসের জন্য বা এক বছরের জন্য।
একদম করতে পারে, 100% করতে পারে, কোনো বাধা নেই, আরামসে রাষ্ট্রপতি শাসন দিতে পারে।
এটা তো কথার কথা হয়ে গেল।
কারণ
অনেক তৃণমূল নেতা হয়তো হাসছেন, সত্যিই কি এতটা টাফ?
ওখানে প্রশাসন এবং ক্রিমিনাল এক হয়ে গিয়ে তপশিলীদের উপর অত্যাচার করছে, দায়িত্বহীন ভাষায় বলছে, দায়িত্ব নেই বলছে, সিটে বসে বলছে, এখানে দায়িত্ব নেই বলছে।
তৃণমূল নেতারা তো অনেকে হাসছেন হয়তো, তৃণমূল নেতারা হয়তো হাসছেন হয়তো, মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো বলছেন যে এইসব কথার কথা। অরুণবাবু, আপনি বলছেন যে schedule caste, schedule tribe community বা শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব কমিশনের হাতে এত ক্ষমতা আছে যে সত্যি একটা সরকার জাস্ট টলিয়ে দেওয়া যায়, সরকারকে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে টলিয়ে দেওয়া যায়।
এই কমিশনে আমি আসার আগে, আমি যেমন আগেই বলেছিলাম, টিএন সেশন আসার আগে ইলেকশন কমিশনকে কেউ চিনত না।
ন্যাশনাল কমিশনের আমি দায়িত্ব পাওয়ার সেদিনই ঘোষণা করেছিলাম এই কমিশন আছে কি পাওয়ার আছে, সারা ভারতবর্ষের মানুষকে আমি টের পাইয়ে দিয়েছি। 3 বছরের দায়িত্বকালে আমি যে সমস্ত স্টেটে অ্যাকশন নিয়েছি সেই জন্য বহু স্টেটের বহু পত্রপত্রিকায় the man of action হিসেবে আমাকে দায়িত্ব দিয়েছে। আমি 100% আমি একদম দায়িত্ব নিয়ে বলছি, সিটে বসে বলছি, পশ্চিমবাংলায় তপশিলীদের উপরে যে অত্যাচার করছেন, 2021 সালের নির্বাচনের পরে বুলডোজার দিয়ে তপশিলীদের ঘরবাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল। 2021টা কেস কমিশনের নথিবদ্ধ আছে, সেই কেসগুলো পুলিশ ঠিকমতো তার তদন্ত করেনি। এবং সন্দেশখালির ঘটনা যেভাবে মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছে এবং সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে সরকার, এবং ক্রিমিনাল এক হয়ে গিয়ে যখন এসসি এসটির অত্যাচার করবে সেই সরকারের নৈতিক দায়িত্ব থাকতে পারে না। এটা আইনে আছে, আর্টিকেল 338-এ আছে সংবিধানে। যদি কোনো রাজ্যের অ্যাট্রোসিটি ভায়োলেট হয়, সেই সরকার তাদের জান মালের নিরাপত্তা না দিতে পারে, তাহলে সেই সরকারকে ভেঙে দেওয়ার ক্ষমতা মহামহিম রাষ্ট্রপতির আছে। সেই সুপারিশটাই আমি করে এসেছি নিরুপায় হয়ে, কারণ আমি চেয়েছিলাম পশ্চিমবঙ্গ সরকারের আধিকারিকদের বসে তাদের সঙ্গে কথা বলে যে দেখুন কোথায় কোথায় অন্যায় হচ্ছে, তাদের বিচার করুন। একজন এডিজি র্যাঙ্কের অফিসার যখন আমার সামনে দিয়ে কমিশনকে অপমান করে চলে যায়, তখন আমাদের কাছে আর কোনো রাস্তা খোলা থাকে না।
অরুণবাবু, আপনি সন্দেশখালিতে গিয়ে এমন কি কি জিনিস দেখলেন যার জন্য আপনি নিরুপায় হয়ে রাষ্ট্রপতি শাসনের দাবি করে এলেন?
যা দেখেছি, যা শুনেছি এবং যা বুঝেছি, গায়ের লোম শিহরিত হয়ে যায়। মহিলাদের টর্চার, এবং সেখানে শাসক দলের লোককেও বাদ যাচ্ছেন না, কিন্তু অনেকেই ভয়ে তারা বলতে সাহস পাচ্ছে না, কারণ আমরা ঢুকবো তার আগেই ওখানকার সিভিক পুলিশ বাহিনী তারা ঘরে ঘরে গিয়ে ভয় দেখিয়ে এসছে। সেই রিপোর্ট আমি পেয়েছি আজকে যে আপনারা গেছেন, কেউ মুখ খুলতে চাইছে না ওখানে, তবুও কয়েকজন যারা মুখ খুলেছেন এবং লিখিত রিপোর্ট দিয়েছেন, মুখ ঢেকে তারা কথা বলেছেন, ভয়ে ভয়ে কথা বলেছেন, ভয়ের আতঙ্কের পরিবেশ। পুলিশ বলছেন, ওখানে আবার একটা নতুন নাটক শুরু করেছেন যে আমাদের কাছে কোনো কমপ্লেনই দিচ্ছে না। আমি তাদেরকে বলতে চাই আপনার মাধ্যম দিয়ে যে কমপ্লেন দেওয়ার মতো পরিবেশটা তো আগে তৈরি করুন, মানুষের মধ্যে থেকে ভয় আতঙ্কের পরিবেশটাকে তো দূর করুন, তবে তো মানুষ কমপ্লেন দেবে। যেখানে আমাদের সাথে এই ব্যবহার করছেন, একটা কনস্টিটিউশনাল বডির সাথে প্রশাসন এই ব্যবহার করছে, তাহলে সাধারণ মানুষের সাথে কি ব্যবহার করতে পারে এটা সবাই সেটা বুঝতে পারে, অনুভব করতে পারে।
মানে আপনি জাতীয় তপশিলি কমিশনার হিসেবে কি এমন ব্যবহার ফেস করলেন?
34 বছর
আমি জানতে চাই কি এমন ব্যবহার ফেস করলেন যার জন্য আপনি এতটা অপমানিত হলেন, এতটা আঘাতপ্রাপ্ত হলেন এবং আপনি রাষ্ট্রপতিকে সব কথা বললেন?
একজন এডিজি র্যাঙ্কের অফিসার সামনে দিয়ে যখন গটগট করে চলে যায়, ওনার সঙ্গে জানতে পেরে সন্দেশখালী থানায় যখন আমরা ঢুকতে গেলাম, আমার সামনে থেকে মুখ ফিরিয়ে নিয়ে আমি বলতে চাইলাম, কথা বলতে চাইছি, উনি ওখান থেকে সামনে থেকে গড়গড় করে বেরিয়ে গেলেন। ওখানকার পুলিশ সুপার আমাকে বলছেন যে আপনাদের তো আসতে বারণ করেছিলাম, আপনারা কেন এলেন, আমাদের তো সময় নেই, আইন শৃঙ্খলার এখানে অবনতি হতে পারে, আপনি দায়িত্ব নিয়ে দিতে পারবেন, আইন শৃঙ্খলা অবনতি কে দেখবে, আমরা এখন বসতে পারছি না। তার মানে সত্যিটা মতো সাহস ওদের নেই।
আমরা যে ভুলগুলো ধরিয়ে দিতে চেয়েছিলাম এবং ওরা সেই কাজগুলো যদি সরকারের হয়ে ওই মানুষের নিরাপত্তা দিতে পারত, যে যে অভিযোগগুলো পেয়েছিলাম, তাহলে আমাদের আর রাষ্ট্রপতি পর্যন্ত যাওয়া লাগতো না। আমি বাধ্য হয়ে মহামহিম রাষ্ট্রপতির কাছে গেছি, কারণ আমি যখন বুঝলাম যেখানের প্রশাসন এবং ক্রিমিনালদের শেল্টার দেওয়ার জন্য আমি শুনতে পেলাম তাদের বাড়িতে বাড়িতে পুলিশ রেখে দিয়েছে যাতে ওদের উপর অত্যাচার না হয়, ওদের উপর জনরোষ না আসে, সেই কারণে ওখানে শেল্টার দিয়ে সাধারণ মানুষের জন্য যায়নি ওখানে ওরা। আজ এরকম একটা ভয়াবহ পরিস্থিতি হলে যে মহামহিম রাষ্ট্রপতি কনস্টিটিউশনে যে পাওয়ার আমাকে দিয়েছে এই সম্প্রদায়ের মানুষের সেফগার্ড করার, কমিশন সেখানে চুপচাপ বসে থাকতে পারে না।
এবং আমি দেখলাম অরুণবাবু, আমি দেখলাম, ঠিক অরুণবাবু, আমি দেখলাম ওখানে যে সন্দেশখালী 1 এবং 2 নম্বর যে অঞ্চল রয়েছে সেখানে বিপুল সংখ্যক তপশিলি সংখ্যালঘু মানুষ রয়েছেন, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব মানুষ রয়েছেন।
আমি আমার রাজধর্ম পালন করেছি, আমি আমার দায়িত্ব পালন করেছি। এবং
শিডিউল কাস্ট সম্প্রদায়ের মানুষ, তপশিলি মানুষ, আপনি বলছেন সেখানে ভয়ঙ্করভাবে অ্যাট্রোসিটিস ফেস করছে, কারণ আপনি বারবার আর্টিকেল 338 অফ the Indian constitution বলছেন এবং সেইটা যদি ভায়োলেট হয় প্রেসিডেন্টস রুলও লাগু করা যায় আপনি বলছেন। কি এমন শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব সম্প্রদায়ের মানুষের সাথে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বা তার পুলিশ করেছে যার জন্য আপনি এই কথাগুলো বলছেন? আপনি যদি একেবারে প্রমাণ সহ বলতে পারেন, হাওয়ার কথা না।
একদম ওখানে যিনি কালকে আমাদের সামনে, যার সাথে কালকে কথা বললাম, যে পরিবারের সাথে, পত্রপত্রিকায় টিভিতে আপনারা দেখেছেন, সেই মহিলা ক্লিয়ার বলছেন তাদের সাথে কী ধরনের আচরণ করছেন। বাকি আর একটা গ্রামে গেলাম, সেখানে 10-15 জন মতো মহিলা, তারা দাঁড়িয়ে বলছেন এবং লিখিত, ওরা তো সাহস করে বেরিয়ে এসছেন, বাকিরা তো আসতে পারছে না। আমরা যখন যাচ্ছি মুখ লুকাচ্ছে সেখানকার মানুষ, ভয়ের পরিবেশ, আতঙ্কের পরিবেশ। কারণ ওই বুঝি শাহজাহান বাহিনী এসে রাতের বেলা আবার ওদের তুলে নিয়ে যায়, ওই বুঝি শাহজাহান বাহিনী আবার হুমকি দিয়ে বলে যে রাত 12টার মধ্যে আমাদের পার্টি অফিসে চলে আসো। এই যে একটা আতঙ্কের পরিবেশ, এই পরিবেশ থেকে মানুষ মুক্তি চায়, আর সেই মুক্তি ওখানকার প্রশাসন দিতে ব্যর্থ। আর সেই ব্যর্থতার কারণেই রাষ্ট্রপতি শাসন জারি হওয়া বহুত জরুরি, বহুত জরুরি।
আমি অরুণবাবু আপনার থেকে জানতে চাই, অনেকেই এই মুহূর্তে দেখছেন এবং অনেকেই নাম শুনেছেন SC ST আইনের, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের জন্য নির্ধারিত আইনের, সন্দেশখালীরও বহু মানুষ এই মুহূর্তে দেখছেন। যদি কোনো শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইবের কমিউনিটির মানুষ যদি অত্যাচারের মুখোমুখি হন, তাদেরকে নির্যাতন করা হয়, পুলিশ যদি তাদেরকে নির্যাতন করে, তাদের যদি রিপোর্ট না লেখে, তাহলে আইনগতভাবে তারা কি কি পদক্ষেপ নিতে পারে এবং এটা এই মামলাগুলো ঠিক কতদূর অবধি যেতে পারে, এবং পুলিশকেও প্রয়োজনে হয়তো ডিজিপি অফ the police, রাজ্যের পুলিশ প্রধানকেও হয়তো কোর্টে ফেস করতে হতে পারে অনেক অ্যাকশন, যদি আপনি একটু সহজ ভাষায় বলে দেন, কারণ বহু SC ST কমিউনিটির মানুষও দেখছেন যারা আক্রান্ত সন্দেশখালীতে।
দেখুন, যদি কোনো তপশিলি সম্প্রদায়ের মানুষ তাদের মনে করে তাদের আইনি অধিকার, তাদের সম্পত্তির অধিকার, তাদের বেঁচে থাকার অধিকার, তাদের মৌলিক অধিকারের উপর হস্তক্ষেপ করে, তারা ন্যাশনাল কমিশনে একটা সিম্পল সাদা কাগজে চিঠি লিখতে পারেন। সেই চিঠির অ্যাগেনস্টে সেই ডিপার্টমেন্টের সর্বোচ্চ আধিকারিকদের নোটিশ পাঠানো হয় কমিশন থেকে। সেই নোটিশের জবাব যদি 7 দিন বা 15 দিনের মধ্যে যে টাইম বাউন্ডিং করা হয় কেস অনুযায়ী, যদি কমিশনকে রিপোর্ট না পাঠায়, তাহলে সেই আধিকারিকদের বিরুদ্ধে নোটিশ ইস্যু করে হিয়ারিং জন্য তাদের ডাকা হতে পারে। দুই পক্ষকে হিয়ারিংয়ে, যেমন কোর্ট হয়, জুডিশিয়াল বডি, এই কনস্টিটিউশন আর্টিকেল 338-এ ন্যাশনাল কমিশনকে জুডিশিয়াল পাওয়ার দিয়ে গেছে, এটা সিভিল কোর্টের পাওয়ার দিয়েছে, এবং সেই কোর্টের পাওয়ারে তাদেরকে নোটিশ পাঠিয়ে হিয়ারিংয়ের জন্য ডাকা হয়। যদি সেই ডাকে তারা সাড়া না দেয় তাহলে কমিশনের কাছে পাওয়ার আছে, তখন তাদেরকে সামান ইস্যু করা হয়। সামান ইস্যু করার পরে যদি সামানেও তারা হাজির না হয়, এই কমিশনের মাত্র কেবল এসসি এসটি কমিশনের কাছে পাওয়ার আছে, তাদেরকে জুডিশিয়াল পাওয়ারের বলে তাদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা যায়। আজকে সেই পাওয়ারফুল একটি কমিশন ওখানে পৌঁছালো, তাদের সঙ্গে সম্পূর্ণ অসহযোগিতা করলো এরা।
তাহলে আপনি বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্য সচিব, রাজ্যের স্বরাষ্ট্র সচিব, রাজ্য পুলিশের ডিজি, প্রত্যেককে আপনারা নোটিশ পাঠাতে পারেন এবং নোটিশ পাঠাবেন এবং তার ভিত্তিতে তারা যদি সেই নোটিশ কমপ্লাই না করে আপনারা অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করতে পারেন যদি প্রয়োজন হয়।
অলরেডি যদি প্রয়োজন হয়, আজকে অলরেডি সন্দেশখালী ঘটনায় চিফ সেক্রেটারি ডিজিপিকে আমরা নোটিশ পাঠিয়েছি, 3 দিনের সময় সময় দিয়েছিলাম। 3 দিনের মধ্যে একটা রিপোর্ট ওরা পাঠিয়েছে, আমি শুনেছি, দপ্তরে খবর নিয়েছি, একটা গোলমল রিপোর্ট ওরা পাঠিয়েছে। এই রিপোর্টটা আমি দেখবো ভালো করে, যদি রিপোর্টে সন্তুষ্ট না হতে পারি তাহলে আমরা ওদেরকে হিয়ারিংয়ে এখানে ডাকবো। হিয়ারিংয়ে ডাকার পরে ওখানকারও যারা কমপ্লেন করেছে কমপ্লেনারদের আমরা ডাকবো, দুই পক্ষের কথা শুনবে, এখানে লিগাল টিম থাকবে, এখানে সমস্ত রকম আধিকারিক যারা 20 বছর 30 বছর ধরে এই কমিশনে কাজ করেছেন, এই ধরনের অ্যাট্রোসিটি ভায়োলেটের কেস দেখছেন, তারা সবাই মিলে সেখানে ডিসিশন হবে, আইনের ধারাগুলো নিয়ে বিচার হবে। বিচার হওয়ার পরে কমিশনের as a chairman in charge আমাকে তার রায় দিতে হবে। আমার রায়ের পরে যদি ওরা এসে হাজিরা দিয়ে যায় তাহলে তো ভালো, এবার আমার রায়কে ওরা চ্যালেঞ্জ করতে পারে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে। এটাই হচ্ছে আইন, এটাই হচ্ছে কানুন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ভারতবর্ষের সমস্ত রাজ্য থেকেও সারা পেলেও অ্যাট্রোসিটি মামলাতে সেখানকার ডিজিপি, চিফ সেক্রেটারি তারা সবাই সহযোগিতা করে। সেখানে বহু বিরোধী দলের শাসক ব্যবস্থা আছে, কিন্তু কোথাও এরকম আচরণ পশ্চিমবাংলার মতো দেখা যায় না।
তো এগুলো আপনি জানিয়েছেন অরুণবাবু, এগুলো আপনি জানিয়েছেন ভারতের মহামহিম শ্রীমতী দ্রৌপদী মুর্মু, মাননীয় রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট অফ ইন্ডিয়াকে এগুলো জানিয়েছেন যে আমাদের রাজ্যে পুলিশ ইনঅ্যাক্টিভ, আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শাহজাহানদের পাশে দাঁড়িয়ে পড়ছেন, আপনি ওখানে গিয়ে কোনো হেল্প পাচ্ছেন না, আমরা কোথায় যাব, সাধারণ মানুষ কোথায় যাবে অরুণবাবু?
পশ্চিমবাংলার দ্বিতীয় বৃহত্তম রাজ্যের মানুষদের অধিকার রক্ষায় এই আমি সমস্ত কিছু সেই কথাগুলোই আমি লিখে লিখে প্রত্যেক একটা হিসাব করে মহামহিম রাষ্ট্রপতির কাছে দিয়েছি যে কী ধরনের প্রতারণা ওখানে এই বাংলার এসসি এসটি শোষিত পীড়িত বঞ্চিত যে সমাজের যে মানুষ, যারা পিছিয়ে পড়া মানুষ, তাদের প্রতি ওখানে হচ্ছে। আপনি টেকা করুন ম্যাডাম, নাহলে ওখানে মানুষদের মুক্তি নেই, ওরা বাঁচতে পারবে না, ওরা বাঁচতে চায়, আপনার কাছে পাওয়ার আছে, এখনই উপযুক্ত সময় এদের, না হলে ওখানে মানুষদের আর কোনো রাস্তা থাকবে না।
বেশ, অর্থাৎ শেষ সহায় হয়তো ভারত ভাগ্য বিধাতার পদতলে হয়তো শেষ সহায় আমরা হয়তো খুঁজে পাবো। মহামহিম রাষ্ট্রপতি মহাশয়, রাষ্ট্রপতি মহাশয়া শ্রী দ্রৌপদী মুর্মু হয়তো কোথাও গিয়ে হয়তো ব্যবস্থা নেবেন বলে আশা করতে পারছি, বা হয়তো আশা ক্ষীণভাবে দেখতে পাচ্ছি। অনেক ধন্যবাদ অরুণ বাবু, অরুণ হালদার, জাতীয় তপশিলি কমিশনের অ্যাক্টিং চেয়ারম্যান এবং তার পাশাপাশি লড়ে যাচ্ছেন সন্দেশখালীতে যাতে তপশিলীদের অধিকার সুনিশ্চিত হয় তার জন্য। অনেক ধন্যবাদ জানতে চায় বাংলায় ময়ূখের সঙ্গে কথা বলার জন্য।
অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, নমস্কার।
জানতে চায় বাংলা আজ এ পর্যন্তই। অন্য সব খবর দেখার জন্য চোখ থাক রিপাবলিক বাংলায়। কথা হবে সন্দেশখালী নিয়ে চোখে চোখ রেখে।